হয়তো ভাবছিলাম আর পারবো না,
হুম।
তো আবু সাঈদ পেরেছে। আবু সাঈদ আবু সাঈদের কারণে হয়তো এদেশ মুক্ত হয়েছে।
জি
আমার বিবেক তাড়না হয়ে চলে আসছি, চার রাত আমি ঘুমাইনি। আন্দোলনের শেষ শুরু থেকে জেগে থাকি, আর এই কয় রাত ঘুম নাই। এই আওয়ামী লীগ আমার গোটা পরিবার শেষ করে দিয়েছে।
জি
আমার যদি টাকা দেয় কয়েক লক্ষ টাকা পুলিশ আমার কাছ থেকে নিয়েছে। আমার এই চশমাটা একশো পঁচাত্তর পাওয়ার, আমি চোখে দেখি না। এই আওয়ামী লীগ আমার মেরে, আওয়ামী লীগ পারেনি, আওয়ামী লীগের পুলিশ
তাদের গুন্ডা বাহিনী লেগেছিল,
প্রশাসন না গুন্ডা বাহিনী, কোনো পাবলিক আমার গায়ে আজ পর্যন্ত টাচও করেনি।
সরকারি সব পুলিশ দেখা।
কিন্তু এই হাসিনার কুত্তা বাহিনী আমার পা তলা, আমার কান্না থানার থেকে রাস্তার লোক শুনেছে।
হ্যাঁ।
আজ যারা এটা করেছে তারা কেউ নাই এলাকায়। কিন্তু গত পরশু থেকে মনটা খুব খারাপ, লিখবো এটা নিয়ে ভাবছি। মনে হয় হলো যে এই পনেরো ষোলো বছরে বিএনপি যেসব সন্তান নির্যাতিত হলো, এরা মনে হয় এই বিএনপির নেতাদের পালক সন্তান। আর যারা নির্যাতন করেছে আওয়ামী লীগের, এরা এখন মনে হয় ওদের ঔরসজাত সন্তান। এটা মনে হয়। এই কষ্ট তো আর জায়গা নেই।
জি
জীবন দিয়েছে আবু সাঈদ, আবু সাঈদের মতন হাজারো ছেলে, এরকম হাজারো মা কান্দে, কিন্তু এখন নেতা বহুত, সেই নেতাদের মাতৃবাড়ির আর কোনো শেষ নাই।
হুম জি বহু
কষ্টের এই ছোট ভাইকে নিয়ে কাল রাত হুট করে সিদ্ধান্ত নিলাম, বললাম চলো যাই আমি তো খালার সাথে দেখা করে আসি, তাই আসছি।
না, খুব ভালো করছেন।
আমি একটু লেখালেখি করবো। আমি জোর গলায় বলি যে বিএনপি তথা রাজনীতি দল যতগুলো আছে, এই হাসিনার পতন এরা কেউ পারেনি, কেউ পারেনি।
হুম জি
এই আই আবু সাইদের মতন মানুষ, এই আবু সাইদের মতন ছেলেরা, এই আবু সাইদের মা, এরা উৎসর্গ করেছে সন্তান, সে কারণে হয়তো এই দেশ এখন উন্মুক্ত।
করে নিস।
জি
এখন মনে হয় একটা পাখি খাঁচার থেকে ছেড়ে দিলে যেরকম করে, এই মানুষ কিন্তু পাঁচ তারিখে ঠিক গোটা বাংলাদেশের মানুষ ওরকম করেছে। তিন দিন খাইনি, খিদেও লাগেনি, মনেও হয় না যে এখন খাইছি কি খাইনি, এটা মনেও হয় না। এখন আল্লাহ জানে বাকিটা। এই কিছু দালাল আছে, দালালরা কি করবে জানি না। এখন আল্লাহর কাছে দোয়া করি, আবু সাঈদ এর মতন যত ভাই চলে গেছে আমার, এরা যেন মর্যাদা একটু ফিরে পায়। আবু সাঈদের মার মতন বাবার মতন এরা যেন একটু সম্মান নিয়ে পৃথিবী থেকে বিদায় হয়। আল্লাহর কাছে এই চাওয়া ছাড়া অন্য কিছু নেই।